ভারত বাংলা সীমান্তে পারাপারের সময় বাংলাদেশে এক যুবককে আটক করে বিএসএফ গণধোলাই দিয়ে তুলে দিল মধুপুর থানার পুলিশের হাতে। ঘটনার বিবরণে জানা যায়, মধুপুর থানাধীন কমলাসাগর বিধানসভার কোয়াইঢেপা সীমান্তের তারকাটা বেড়া ডিঙিয়ে এই পারে প্রবেশের সময় ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার অন্তর্গত মালদা এলাকার এক যুবক, যার নাম নির্মল বিশ্বাস, বয়স 38, বাবার নাম হিমাংশু বিশ্বাস, তাকে আটক করে বিএসএফ। জানা যায়, বিএসএফ আটক করার পর তাকে বেধড়ক প্রহার করে। পরবর্তী সময়ে সেই যুবককে তুলে দেয় মধুপুর থানার পুলিশের হাতে। এদিকে মধুপুর থানার police সেই যুবকের কাছ থেকে বেশ কিছু তথ্য সংগ্রহ করে। জানা যায়, সেই যুবক আগরতলার উদ্দেশ্যে আসছিল, তবে তার কাছ থেকে আরও কিছু তথ্য সংগ্রহ করতে পারে বলে পুলিশের ধারণা। তবে বর্তমান পরিস্থিতিতে সীমান্ত এলাকায় বিএসএফ কিংবা বাংলাদেশ bjp থাকার পরেও কি করে ওপার থেকে বাংলাদেশের এই পারে প্রবেশ করে তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। এদিকে মধুপুর থানার police শনিবার দুপুরবেলা নির্মল বিশ্বাসকে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করে।
কালকে গোপন সংবাদের ভিত্তিতে বিএসএফ এবং পুলিশের উদ্যোগে কুয়েডাফা গ্রাম থেকে একজন বাংলাদেশি, যখন সে ভারত বাংলাদেশ সীমান্ত অতিক্রম করছিল, তখন তাকে আটক করা হয় এবং তার এগেনস্টে স্পেসিফিক একটি কেস নেওয়া হয়। এখন আজকে সকালে সে আদালতে ফরওয়ার্ড হবে।
নাম কি স্যার?
তার নাম হচ্ছে নির্মল বিশ্বাস, বাবার নাম হিমাংশু বিশ্বাস, বাড়ি বাংলাদেশ, মালদা, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট।
স্যার, প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি পেয়েছেন? মানে উনি কি ভারতে এসেছেন নাকি যাওয়ার পথে ধরা পড়েছে?
অ্যাকচুয়ালি উনি বাংলাদেশ থেকে ভারতে আসার পথেই সীমান্তে আটক হয়েছে।
কোথায় যাওয়ার কথা ছিল?
উনি যাওয়া ছিল খুব সম্ভবত আগরতলা বা এখান থেকে অন্য কোথাও, তা এখনই আমাদের ইনভেস্টিগেশন চলছে।